যাকে আল্লাহ তাআলা এমন একটা কলব দিয়েছেন যে কলবটার শুকরিয়া আদায় করে, সুবহানাল্লাহ বলেন। কালবে জাকের দে মুঝে আমার রোনে ওয়ালি আঁখ দে, তাকে মাই রোতা রহো তোরে যাকে ওয়াস্তি। নবীজি বলেন, যার শুকুর গুজার কলব অর্জিত হয়ে গেছে, আল্লাহু আকবার, সাধারণ থেকে সাধারণ, আদনা থেকে আদনা নিয়ামত পাইলে মনটা বড় খুশি, আলহামদুলিল্লাহ, মনটা বড় খুশি, আলহামদুলিল্লাহ। এই যে মনটা যে খুশি, দিলটা যে খুশি, জবান দিয়া তিনি শুকরিয়া আদায় করবে। রব্বুল আলামিন তার নবীর ভাষা অনুযায়ী সে এক নম্বর গুণ অর্জন করে ফেললো, বলেন সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালামের শরীরের মাংসগুলা টাইম মতন খাইতেছে, যখন যেই পোকার অবস্থা, যেই পোকারও ক্ষুধা লাগে, শরীর ভর্তি পোকাগুলা গোস্তগুলা খায়। আইয়ুবের মুখে হাসি, আইয়ুব কান্দেও না, আইয়ুব আলাইহিস সালাম বদদোয়া দেয় না। একসময় জিবরাইল আলাইহিস সালাম সালাম দেয়, সালামের উত্তর নিতে দেরি হয়। জিবরাইল জিজ্ঞাসা করে আইয়ুব, ও জিবরাইল জিজ্ঞাসা করে আইয়ুব, তুমি কেন সালাম উত্তর দিতে দেরি করলা? কয়, আমি কেন দেরি করব না, শোনো, তুমি যখন প্রথম সালাম দিয়েছিলা, আমার জিহ্বাটা পোকামাকড়ের জন্য মাওলা খানা খানা বানিয়ে দিয়েছিল, আমার জিহ্বাটার তখন খাইতেছিল। আমি যদি জিহ্বা দিয়া তোমার জিকির তোমার সালামের জবাব দেই, এই জিহ্বার নড়াচড়া করবে, জিহ্বার থেকে যদি আল্লাহর মেহমান পোকা পড়ে যায়, তাহলে আমি হাসরের ময়দানে কি জবাব দিব? এই জন্য প্রথম জবাব দেই নাই, দ্বিতীয়বার আমি জবাব দিয়েছি। এই জন্য যে পোকা কামড়াইয়া আমার জিহ্বাটাকে খাওয়া দাওয়া করার পরে ও বিশ্রামে গেছে, এই জন্য আমি দ্বিতীয়বার সালামের জবাব দিয়েছি। আল্লাহু আকবার। আপনি দুনিয়াতে সফল কাম, আখিরাতে সফল কাম হওয়ার জন্য চারটা গুণ আল্লাহ তাআলা আপনাকে যদি দিয়ে থাকে, চারটা নিয়ামত যদি আল্লাহ তাআলা আপনাকে দিয়ে থাকে, তাহলে 100% শুকরিয়া আল্লাহ তাআলার আদায় করতে করতে আল্লাহকে চোখ ভিজিয়ে ফেলবেন। কারণ দুনিয়া এবং আখিরাতের চার নিয়ামত যে পেয়ে গেল, সে দুনিয়া এবং আখিরাতের সব সফল কাম হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়া ও আখিরাতের সফল হওয়ার জন্য চারটা নিয়ামতের কথা নবীজি বয়ান করেছেন। এক নম্বর নিয়ামত যদি আপনি পেয়ে যান, তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে মনে করবেন যে আমি দুনিয়া তো সফল কাম, আখিরাতেও সফল কাম। মেরে মুহতারাম ভাই, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, ও আমার উম্মতেরা, তোমাদের ভিতরে যদি চারটা নিয়ামত, চারটা গুণ তোমাদের ভিতরে থাকে, তাহলে মনে করবা তুমি দুনিয়াও সফল কাম, আখিরাতেও সফল কাম। বলেন সুবহানাল্লাহ। এক নম্বর নিয়ামত, যাকে আল্লাহ তাআলা এমন একটা কলব দিয়েছেন যে কলবটার শুকরিয়া আদায় করে, সুবহানাল্লাহ বলেন। কালবে জাকের দে মুঝে আমার রোনে ওয়ালি আঁখ দে, তাকে মাই রোতা রহো তোরে যাকে ওয়াস্তি। নবীজি বলেন, যার শুকুর গুজার কলব অর্জিত হয়ে গেছে, আল্লাহু আকবার, সাধারণ থেকে সাধারণ, আদনা থেকে আদনা নিয়ামত পাইলে মনটা বড় খুশি, আলহামদুলিল্লাহ, মনটা বড় খুশি, আলহামদুলিল্লাহ। এই যে মনটা যে খুশি, দিলটা যে খুশি, জবান দিয়া তিনি শুকরিয়া আদায় করবে। রব্বুল আলামিন তার নবীর ভাষা অনুযায়ী সে এক নম্বর গুণ অর্জন করে ফেললো, বলেন সুবহানাল্লাহ। কথাটা স্পষ্ট আর একটু হইলে হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত সম্ভবত গালেবান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নদীতে গোসল করতে গেছে। তো নদীতে গোসল করতে গেছিল মতন আল্লাহ তাআলা স্বর্ণের টুকরা টুকরা স্বর্ণের পতঙ্গগুলা তার সামনে আল্লাহ তাআলা ফালাইতেছিলেন। তো আইয়ুব সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বর্ণের টুকরাগুলা নিজের আঁচল দিয়া সবকিছু ঘুরাইতেছিলেন, সবকিছু যোগাইতেছিলেন। আল্লাহ তাআলা বললেন, ও সুলাইমান, তোমার কি আমি এত অভাবে রাখছি, তুমি যে স্বর্ণ ক্রয় করার জন্য, টুকরাগুলো ক্রয় করার জন্য দৌড়াদৌড়ি লাগাই দিছো, নিজে গুছানোর জন্য চেষ্টা করতেছো। সুলাইমান বলে, আল্লাহ এই জন্য আমি গুছাই না। কয়, কেন তুমি গুছাও? তুমি যে আমার নিয়ামত দিয়েছো, এটা বড় বরকতময় নিয়ামত, তোমার ওই বরকতময় নিয়ামত নেওয়ার জন্য আমি অর্ধেক আগ্রহী। বলেন সুবহানাল্লাহ। আমি সম্পদে পিছু না, এটা তো তোমার নিয়ামত। এই যে নিয়ামত তুমি আমার সামনে ফালাইছো, এটাকে বরকতে নেয়, এই জন্য বরকতের জন্য আমি নিতেছি। মাওলা খুশি হয়ে যায়। এই জন্য আপনাকে আল্লাহ তাআলা নিয়ামত দিবেন, কারো কম দিবেন, কারো বেশি দিবেন। যদি থাকে আমার মাওলা আমারে দিছে, আমার মাওলার জন্য আমি খরচ করব, আমার মাওলার জন্য আমি নিব। দিল যদি খুশি থাকে, রব্বুল আলামিন নবীজির ভাষায় বলে এক নম্বর গুণ তার অর্জন হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। দিলে আপনি সবসময় শুকুর রাখবেন, সব সময়। গত জীবনে তো একটু বলছিলাম, শুকুর, সুখে দুঃখে সবসময় কি রাখবেন? শুকুর রাখবেন। কারণ শুকুর রাখলে আপনার নিয়ামত আল্লাহ তাআলা অনেক বাড়াই দিবে। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর গুণ, দুনিয়া আখিরাতে সফল হওয়ার জন্য আল্লাহ তাআলা যাকে একটা জিহ্বা দিয়েছেন, জবাতা দমদা জবাতা বুয়াদ্দার দাহা জায়েগির সানায়ে মুহাম্মদ বুয়াদ্দিল পেজির। জবাতা জবান আমরা বাজিকরে হর কুশাদি, দিল আমরা জৌকে আদে খেশ দাদি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। নবীজি বলেন, আমার যেই উম্মত, আল্লাহর যেই বান্দাকে আল্লাহ তাআলা জিহ্বা নামক নিয়ামত দিয়েছে, জিহ্বা নামক নিয়ামত পাওয়ার পরে ও সময় পাইলে, ও সকাল সন্ধ্যা হইলে প্রত্যেক বেলা দুনিয়ার সমতল ভূমিতে যখন হাঁটে তখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে, যখন তিনি সিঁড়ি দিয়া উপর উঠতে থাকে সুবহান আল্লাহু আকবার জিকির করতে থাকে, যখন সিঁড়ি দিয়া নিচে নামতে থাকে সুবহানাল্লাহ জিকির করতে থাকে, ঘুমানোর সময় 13 তাসবির জিকির করে, ঘুমানোর সময় 33-এর জিকির করে, আর 33 বার সুবহানাল্লাহ পড়ে, 33 বার আলহামদুলিল্লাহ পড়ে, 34 বার আল্লাহু আকবার পড়ে, ঘুমানোর সময় আস্তাগফিরুল্লাহ পড়ে, ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে, ঘুমানোর সময় আল্লাহ তাআলার কাছে তওবা করে। নবী বলেন, যাকে আল্লাহ তাআলা জবান দিয়েছেন, জিহ্বা দিয়েছেন, আর যে এই জবান দিয়া জিহ্বা দিয়া জিকির করে, এই মানুষটার 2 নম্বর গুণ অর্জিত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। প্রথম নিয়ামত কি? কলব, শুকুর গুজার কলব। 2 নম্বর নিয়ামত হলো জিকিরওয়ালা জিহ্বা। জিহ্বা জিহ্বা সবারই আছে, জিকির কয়জনে করে? যে মানুষটা জিকির করে ওই মানুষটা সফল। 3 নম্বরে আল্লাহ তাআলা যাকে একটা শরীর দিয়েছে, এই শরীরটা সবরকারী শরীর। শরীরের ভেতরে কখনো হাত ভেঙে যাবে, কখনো খুশি পারসা হবে, কখনো দাউদ হবে, কখনো অ্যাক্সিডেন্ট করবে। কয় এই মানুষটা যদি সবুর করে, সবরওয়ালা শরীর যদি কারো অর্জন হয়ে যায়, তাহলে তার 3 নম্বর গুণ অর্জন হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সবরটা কেমন করতে পারবো দেখাই দিছে ওই যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইয়া, দেখ আমার বান্দা আইয়ুব আলাইহিস সালামকে মুহূর্তের ভেতরে শয়তান নাক ভর্তি শ্বাস আগুন ফালাইলো, পুরো শরীরকে জ্বালাইয়া দিল, সাথে সাথে ফোসকা উঠলো, ফোসকাটা পুড়ে গেল, ফোসকাটা ওইটার সাথে সাথে দুর্গন্ধ বের হইতে আরম্ভ করে দিল। এই রাতটা ছিল অমাবস্যার রাত, গ্রামের মানুষগুলো আসলো, আসার পরে কয়, পয়গম্বর আইয়ুব তুমি বের হও, তোমার দুর্গন্ধে এখানে থাকা যায় না। রহিমার নিয়ে আবার ভাগতে আরম্ভ করে দেয়, হাইটা হাইটাও যাইতে পারে না। রহিমা কয়, স্বামী আপনি আমার কাঁধে ওঠেন। এবার কাঁধে উঠে আর রহিমা এবার অনেক অনুরোধ বিরোধ করছিলেন। রাতটা ছিল হলো অমাবস্যার রাত, অন্ধকার রাত, খুব ভয়াবহ রাত ছিল। রহিমা বলছিলেন সকালবেলা যাই। এবার মানুষ বলে না না, সকালবেলা সময় দেওয়া হবে না। এবার কাঁধে করে উঠাইয়া জঙ্গলের ভেতরে লইয়া যায়। দীর্ঘদিন পর্যন্ত 18 বছর পর্যন্ত কিরার কামড় খায়, ঠিক মতন খানা নাই, ঠিক মতন পানি নাই। রহিমা যতটুকু এনে দেয় ততটুকু খায়। আইয়ুব আলাইহিস সালামের জবানে জিকির ছিল, অন্তরে শুকুর গুজার ছিল, আল্লাহ আমাকে যে হালাতে রাখছে সেই হালাতে ভালো। এত বড় সবুর, এত বড় ধৈর্য ধারণ করলেন। শরীরের মাংসগুলাকে পোকামাকড়ের জন্য দস্তরখান বানায়া দিলেন, হাড্ডিকে উপরে বৈশা আইয়ুব আলাইহিস সালামের শরীরের মাংসগুলা টাইম মতন খাইতেছে। যখন যেই পোকার অবস্থা, যেই পোকারও ক্ষুধা লাগে, শরীর ভর্তি পোকাগুলা গোস্তগুলা খায়। আইয়ুবের মুখে হাসি, আইয়ুব কান্দেও না, আইয়ুব আলাইহিস সালাম বদদোয়া দেয় না। একসময় জিবরাইল আলাইহিস সালাম সালাম দেয়, সালামের উত্তর নিতে দেরি হয়। জিবরাইল জিজ্ঞাসা করে আইয়ুব, ও জিবরাইল জিজ্ঞাসা করে আইয়ুব, তুমি কেন সালাম উত্তর দিতে দেরি করলা? কয়, আমি কেন দেরি করব না, শোনো, তুমি যখন প্রথম সালাম দিয়েছিলা আমার জিহ্বাটা পোকামাকড়ের জন্য মাওলা খানা বানিয়ে দিয়েছিল, আমার জিহ্বাটার তখন খাইতেছিল। আমি যদি জিহ্বা দিয়া তোমার জিকির তোমার সালামের জবাব দেই, এই জিহ্বার নড়াচড়া করবে, জিহ্বার থেকে যদি আল্লাহর মেহমান পোকা পড়ে যায় তাহলে আমি হাসরের ময়দানে কি জবাব দিব? এই জন্য প্রথম জবাব দেই নাই, দ্বিতীয়বার আমি জবাব দিয়েছি। এই জন্য যে পোকা কামড়াইয়া আমার জিহ্বাটাকে খাওয়া দাওয়া করার পরে ও বিশ্রামে গেছে, এই জন্য আমি দ্বিতীয়বার সালামের জবাব দিয়েছি। আল্লাহু আকবার। এমন সবর আপনাকে করতে হবে। শরীরের ভেতরে অসংখ্য আপনাকে আঘাত কেউ করবে, আপনাকে জুলুম কেউ করবে, আপনার সবর করতে হবে। এই সবরকারী শরীর আল্লাহর কাছে বড় প্রিয়। বলেন সুবহানাল্লাহ। সবরকারী শরীর আল্লাহর কাছে বড় প্রিয়। এই সবরকারী শরীর আপনার অর্জন করা লাগবে। মেরে মোহতারাম ভাই, চার নম্বর গুণ হইল আল্লাহ তাআলা আপনাকে এমন একটা বিবি দান করেছেন যে বিবিটা নিজের সতীত্বকে রক্ষা করে, আবার স্বামী সম্পদ ও সম্পদ উপার্জন করে, এই টাকা পয়সা পোশাক আদি ঘর বাড়িকে খুব খুব সুন্দর গুছাইয়া রাখে, স্বামীর কেয়ার করে। এই বিবি যার কপালে জুড়ে গেল, নিজের সতীত্বকে রক্ষা করে, স্বামীর সম্পদকে রক্ষা করে। এই যে চার নম্বর অর্জন, এই গুণটা যার অর্জিত হয়ে গেল, রসুল বলে সে দুনিয়াও সফল কাম, আখিরাতেও সফল কাম। বলেন সুবহানাল্লাহ।
কয়টা নিয়ামত?
কয়টা নিয়ামত? দুনিয়া এবং আখিরাতে সফল হওয়ার জন্য কয়টা নিয়ামত? এক নম্বর কলব শুকুর গুজার কলব, দুই নম্বর জিকির করা, জিকির করনেওয়ালা জিব্বা, তিন নম্বর সবর করনেওয়ালা শরীর, চার নম্বর হইল বিবি যে তার স্বামীর সম্পদকে হেফাজত করে, নিজের সতীত্বকে হেফাজত করে, খৌফ খাশিয়াতে আল্লাহকে ভয় করে করে। এই চার সম্পদ যার অর্জন হয়ে গেছে, এই দুনিয়ার মানুষ সে যদি তার ঘর না থাকে, যদিও তার মুখে কোনো লোকমাও না থাকে, তাহলে সে দুনিয়াও সফল কাম, আখিরাতেও তিনি সফল কাম। বলেন সুবহানাল্লাহ। এবার আপনি যোগ করতে পারেন যে আমি কি শুকুর গুজার অন্তরালা হইতে পারলাম?
আমি কি সবসময় আল্লাহ তাআলা সুখে এবং দুঃখে রাখলে কি আমি শুকরিয়া আদায় করি? যদি না করি তাহলে শুকরিয়া আদায় করা শুরু করে দেব। আমি কি জিহ্বা জাকিরিন ওয়ালা হতে পারলাম? যদি না হয় তাহলে আমি হাঁটতে চলতে একটু জিকির শুরু করে দিই। 3 নম্বর, আমার শরীরে বিপদ আপদ আসলে আমি কি সবুর করি? রোগ শোক আসে না গালাগালি শুরু করি? তাহলে আমি সবুর করা শুরু করি। 4 নম্বর, যদি আপনার বিবিটা ভালো করে যায় তাহলে মনে করবেন আপনি সোনায় সোহাগা, দুনিয়াও আপনি শান্তি, আখেরাতেও আপনি শান্তিতে থাকবেন। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাই, ইবাদুর রহমান হওয়ার জন্য 13টা গুণের প্রয়োজন। আমি আপনাদেরকে গুমার বয়ান করতে করতে এসেছিলাম।